মোহাম্মদ নবী মাঠে আসতেই রহমানুল্লাহ গুরবাজ তিনি বললেন, নবী ভাই এদিকে আসো, আরে ছেলে ফিফটি করছে অভিষেক ম্যাচেই, আগে তাকে বুকে জড়াই নাও। আরে লজ্জা পায় না তো, বাপ ছেলে একসাথে ব্যাটিং করতেছো, আবার বুকে জড়িয়ে ধরতে লজ্জা। ঠিক এভাবেই বাপ ছেলেকে এক করে দিলেন রহমানুল্লাহ গুরবাজ, আর তাতেই হয়ে গেল ক্রিকেটের ইতিহাস। কেননা বিপিএল এর কল্যাণে এই প্রথমবার একই দলে এমনকি একই সাথে মাঠে ব্যাটিং করতেছে বাবা এবং ছেলে। আপনি একটাবার চিন্তা করেছেন কি অদ্ভুত ব্যাপার। মোহাম্মদ নবীর ছেলে হাসান ইসাখিল একজন পেশাদার ক্রিকেটার, ইতিমধ্যে সবারই জানা। আফগানিস্তানের ঘরোয়া লিগেও বাবা ছেলে একসঙ্গে খেলেছেন, তবে সেটা কেবল প্রতিপক্ষ হিসেবে। কিন্তু বিপিএল এর কল্যাণে এমন এক দারুণ দৃশ্য দেখবে ক্রিকেট দর্শকরা, সেটা কেউ কল্পনা করতে পারেনি। প্রথমবারের মতো একই দলের হয়ে মাঠে নামলেন বাবা এবং ছেলে। তবে তার আগে একটু ফিরে যাই পিছনে। আজকে নোয়াখালীর জার্সিতে অভিষেক হয় হাসান ইসাখিলের। মোহাম্মদ নবীর ছেলে হাসান ইসাখিল বাবার কাছ থেকেই অভিষেক ক্যাপটা পেয়েছিলেন। এরপর মাঠে নেমে সৌম্য সরকারকে নিয়ে দুর্দান্ত জুটি, একশো রানের পার্টনারশিপ। হ্যাঁ, মাত্র নয় ওভারেই একশো করে ফেলেছিল নোয়াখালী এক্সপ্রেস। আর এরপর দারুণ ফিফটি তুলে নেন অভিষেক ম্যাচেই হাসান ইসাখিল। আর তাতে একজন বাবার গর্ব হওয়া উচিত, এবং সেটা হয়েছে। ডাগআউটে দাঁড়িয়ে ছেলের জন্য হাততালি দিয়েছেন। যেভাবে তাকিয়েছিলেন তাতে গর্বে বুকটা ভরে উঠেছে বাপের। অভিষেক ম্যাচে যে ছেলে হাফ সেঞ্চুরি করে ফেলেছে, বাবার যে স্বপ্ন পূরণ হয়ে গেছে, ছেলে দারুণ খেলছে। এরপর যখন নোয়াখালী এক্সপ্রেস উইকেট হারায়, তখন আবার বাবাকেও দেখা গেল মাঠে নামতে। আর মাঠে নামতেই হয়ে গেল ইতিহাস, বাবা ছেলের সে এক কম্বিনেশন ব্যাটিং অর্ডার।